আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কানি হিসাবে জমির পরিমাপ করব। যে অঞ্চলে কানি হিসাবে জমি হিসাব করা হয়, বিশেষত নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী, খুলনা, বরিশাল অঞ্চলে। তো বন্ধুরা, যে সাইকানি, কাচ্চা কানি দুই প্রকারের কানি পাওয়া যায়। আজকে আমরা এখানে কাচ্চা কানি বা তিপরা কানি বা মঘীকানি বা ছোটো কানি বা চল্লিশ শতকে কানি, যেটাই আপনারা বুঝেন সেটির হিসাব করব। আর আপনি যদি এই হিসাবটি বুঝেন তাহলে সাইকানি বা যে কোনো প্রকার কানির হিসাব আপনি বুঝবেন। তো বন্ধুরা, কানির হিসাব বুঝতে গেলে প্রথমে আপনাকে জাস্ট বেসিক দুটি জিনিস জানতে হবে। একটি হচ্ছে বিশ গন্ডা হচ্ছে এক কানি এবং এক গন্ডা হচ্ছে চার কড়া। জাস্ট এই জিনিসটি যদি আপনার মনে থাকে তাহলে যে কোনো অঞ্চলের কানি আপনি পরিমাপ করতে পারবেন। বিশ গন্ডা হচ্ছে এক কানি, তার মানে হচ্ছে এক কানি সমান বিশ গন্ডা, এক গন্ডা সমান হচ্ছে চার কড়া। জাস্ট এই হিসাবটি। আর সাথে সাথে আর যে জিনিসটি জানতে হবে সেটি হচ্ছে আপনার এলাকায় কত শতকে কানি বা কত ডিসিমে কানি বা কত ডেসিমেলে কানি। তো আমরা যেহেতু এখানে ছোট কানি বা কাচ্চা কানি বা চল্লিশ শতকের কানি হিসাব করতেছি, তো তাহলে প্রথমে আমরা শতকটা বুঝে নিই। তো বন্ধুরা, এই শতকটাকে আবার বিভিন্ন নামে সংজ্ঞায়িত করা হয়, শতাংশ, শতক, ডেসিমাল, ডিসিম, বিভিন্ন নামে। তো প্রথমে আমরা বুঝি এক শতক জায়গা কতটুকু। আপনার জমি বা ভূমিটি যে আকৃতিরই হোক, তার যদি ক্ষেত্রফলটা যদি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় হয় তাহলে সেটাকে আমরা এক শতক বলবো। তো উদাহরণের জন্য যদি আমরা এই যে জায়গাটি নিলাম, এটি যদি ছেষট্টি ফিট যদি লম্বায় পেতাম, ছেষট্টি ফিট লম্বা, এবং চওড়া দিকটা যদি আমরা ছয় দশমিক ছয় ফিট পেতাম, তাহলে এর যে ক্ষেত্রফল এটা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এখন প্রতিটা জমি যে ছেষট্টি ফিট লম্বা হবে, ছয় দশমিক ছয় ফিট চওড়া হবে এমনটি না। আপনার কাজ হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে যে ক্ষেত্রফলটা আসবে সেটার উপর দেখা। সেটি যদি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় হয় তাহলে এক শতক, যদি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় চেয়ে বেশি হয় তাহলে আপনার দায়িত্ব হবে এটি দিয়ে ভাগ দেওয়া। যেমন ধরুন আপনার যদি দৈর্ঘ্য প্রস্থ গুণন করে যদি দুই হাজার দুই হাজার যদি আপনি পান কোনো জমির ক্ষেত্রফল, তাহলে সেখানে কত শতক বুঝবেন আপনি, ভাগ দিবেন আপনি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। তাহলে আপনি বা আমরা যেটি পাচ্ছি মোটামুটি পাঁচ শতকের, সরি, যদি আমরা দুই হাজার স্কোয়ার ফিট পাই, এটাকে যদি আমরা ভাগ দেই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে, তাহলে আমরা পাচ্ছি মোটামুটি পঁয়তাল্লিশ শতকের মতো। অর্থাৎ যদি আপনার চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় আসে তাহলে এক শতক, এর চাইতে বেশি আসলে উপরে বেশি মানটা রাখে এটা দিয়ে ভাগ দিবেন। যেমন দুই হাজার ভাগ হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় এরকম করে। তো এখন যেহেতু আমাদের চল্লিশ শতকের কানি, তাহলে চল্লিশকে আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে যদি গুণন করি তাহলে আমরা পাবো সতেরো হাজার চারশো চব্বিশ বর্গফুট বা বর্গফিট। তো তাহলে আমরা বলতে পারি এক কানি, যেটা কাচ্চা কানি, সেটি সমান সমান সতেরো হাজার চারশো চব্বিশ স্কোয়ার ফিট বা বর্গফিট। তাহলে আমরা আরও জানি যেটি এক কানি সমান হচ্ছে বিশ ঘন্টা, তাহলে এক কানির পরিবর্তে আমরা বিশ ঘন্টা বসিয়ে দিলাম, তাহলে বিশ ঘন্টা সমান হচ্ছে সতেরো হাজার চারশো চব্বিশ। অতএব এক ঘন্টা সমান কত হবে? তাহলে এক ঘন্টা সমান আমরা জাস্ট এই যে সতেরো হাজার চারশো চব্বিশ আছে এটাকে যদি আমরা বিশ দিয়ে ভাগ দেই তাহলে আমরা পাবো, দেখুন ক্যালকুলেটরে আপনারা হিসাবটি করতে পারেন, আমি অলরেডি করে রেখেছি। সতেরো হাজার চারশো চব্বিশকে যদি ভাগ দেন তাহলে আপনারা আটশো একাত্তর দশমিক দুই স্কোয়ার ফিট পাবেন। তাহলে আমরা বলতে পারি এক কানি হচ্ছে সতেরো হাজার চারশো চব্বিশ স্কোয়ার ফিট, এক ঘন্টা হচ্ছে আটশো একাত্তর স্কোয়ার ফিট। আর যে এক কড়া, আমরা জানি চার কড়া হচ্ছে এক ঘন্টা, তার মানে এক ঘন্টা সমান চার কড়া। অতএব এক ঘন্টার পরিবর্তে আমরা চার কড়া বসালাম, চার কড়া সমান সমান হচ্ছে আমাদের আটশো একাত্তর পয়েন্ট দুই স্কোয়ার ফিট। অতএব এক কড়া সমান সমান কত হবে, আটশো একাত্তরটাকে যদি আমরা চার দিয়ে ভাগ দেই তাহলে আমরা পাবো দুইশো সতেরো দশমিক আট স্কোয়ার ফিট। তাহলে আপনারা এই যে হিসাব থেকে বুঝতে পারলেন এক কানে কতটুকু, এক ঘন্টা কতটুকু, এক কড়া কতটুকু। আরও যদি সহজ করে আমরা বুঝতে চাই, আপনার জমিটির দৈর্ঘ্য প্রস্থ যাই হোক, যদি দৈর্ঘ্য এবং প্রস্থ যদি আপনারা গুণন করেন, এর যদি ক্ষেত্রফলটা যদি সতেরো হাজার চারশো চব্বিশ আসে তাহলে সেখানে হচ্ছে এক কানি। আর যদি দৈর্ঘ্য প্রস্থ যাই হোক তার ক্ষেত্রফলটা যদি আটশো একাত্তর দশমিক দুই আসে তাহলে সেটি হচ্ছে এক গন্ডা। আর এটি হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ যাই হোক, যদি এর ক্ষেত্রফলটা যদি আসে দুইশো সতেরো দশমিক আট তাহলে সেটি হবে এক কড়া। এটি হচ্ছে হিসাব। তবে দুঃখের বিষয় যেটি, সেটি হচ্ছে আমরা বিভিন্ন ভূমি বিষয়ক বই, ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট অথবা সব জায়গায় যেটি দেখি সেটি হচ্ছে যেটি চল্লিশ শতকের কানি, চল্লিশ শতকের কানি, সেখানে তারা এক কানি সমান দেখাচ্ছে সতেরো হাজার দুইশত চল্লিশ। তো এটাকে তারা বিশ দিয়ে ভাগ দিয়ে দেখাচ্ছে যেটি, সেটি হচ্ছে যে প্রতি যে গন্ডা সেটি সমান আটশো চৌষট্টি দেখাচ্ছে তারা। এবং এই যে হিসাবটি, এটি কিন্তু সব জায়গায় আপনারা সব বইয়ে পাবেন, কারণ এগুলো হচ্ছে সব কপি পেস্ট করা। সতেরো হাজার দুইশো চল্লিশ। তা আমরা এই যে সতেরো হাজার দুইশো চল্লিশ এটি কেন ভুল সেটি আপনি নিজেই বের করতে পারবেন। কারণ দেখুন, যেখানে আপনি জানেন যে চল্লিশ শতক, আপনি নিজেই জানেন এক শতক হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। তো এটাকে যদি আপনি গুণ করেন আপনি পাবেন সতেরো হাজার চারশো চব্বিশ নাকি সতেরো হাজার দুইশো আশি পাবেন। তো আশা করি যারা হিসাবটি করেছেন, বইয়ে লিখেছেন, তারা সংশোধন করে নেবেন। আমি অলরেডি যে বাংলা উইকিপিডিয়া আছে সেখানে অলরেডি গুগলে সেটি সংশোধন করে দিয়েছি, আপনারা লক্ষ্য করতে পারবেন। তো কিন্তু এক্ষেত্রে তারা আরও যে কাজটি করেছে সেটি হচ্ছে যে ফিটে শুধু ভুল আছে, যদি মিটার এবং সাথে সাথে এক কানি সমান যত গজ দেখাচ্ছে সেখানে কিন্তু তারা ঠিকই দেখাচ্ছে হিসাবটা। আশা করি বিষয়টি আপনারা দেখবেন। তো বন্ধুরা, এভাবেই কানি হিসাবে জমি পরিমাপ করা হয়। তো এক্ষেত্রে যদি আপনার বড় কানি হয়, যদি একশো বিশ শতকে কানি হয়, সেটিও আপনি খুব সহজে করতে পারবেন। এখানে আমরা চল্লিশ দিয়ে গুণন করছিলাম, জাস্ট আপনি সেখানে একশো বিশ শতকে যদি কানি হয় একশো বিশ দিয়ে গুণন করবেন। যদি আপনার শুধু বিশ শতকে হয় বিশ দিয়ে গুণন করবেন। আসলে যে এক কানি জমি কতটুকু এটি নির্ভর করে আপনার কত শতক বা কত ডিসিমে কানি তার উপর।